Welcome friends, Aadhaar card নিয়ে বড় আপডেট এসে গেল। বিনামূল্যে আধার কার্ড আপডেট করার সময়সীমা আগের থেকে এখনও আরও বাড়ল। এতদিন পর্যন্ত 14ই সেপ্টেম্বর ধার্য করা হয়েছিল বিনামূল্যে আধার কার্ড আপডেটের, তবে এখন এই সময়সীমা বর্ধিত করা হয়েছে ডিসেম্বর মাস পর্যন্ত। অর্থাৎ যারা এখনও বিনামূল্যে আধার কার্ড আপডেট করতে চান তাদের হাতে এই বছরের শেষ পর্যন্ত সময় আছে। Unique Identification Authority of India এই সময়সীমা বাড়িয়েছে আগামী 14 ডিসেম্বর পর্যন্ত। শনিবার টুইট করে একটি পোস্ট শেয়ার করে ইউআইডিএআই জানিয়েছে এই সময়সীমা বাড়ানোর তথ্য এবং এও উল্লেখ করেছে যে এর মাধ্যমে আগামী দিনেও বিনামূল্যে আধার আপডেটের পরিষেবা পাবেন গ্রাহকরা। গত শনিবার Unique Identification Authority of India জানিয়েছে আধার কার্ড বিনামূল্যে আপডেট করার সময়সীমা যা এতদিন পর্যন্ত ধার্য ছিল 14ই সেপ্টেম্বর, তা বাড়ানো হয়েছে আবার। ফলে গ্রাহকরা আরও 3 মাসের সময় পেলেন। এই পরিস্থিতিতে আগামী 14 ডিসেম্বর 2024 পর্যন্ত আধার কার্ড আপডেটের সময়সীমা বাড়ানো হয়েছে। ইউআইডিএআই সমস্ত আধার কার্ড গ্রাহকদের উদ্দেশ্যে জানিয়েছে, যে সমস্ত গ্রাহকের আধার কার্ড 10 বছর বা তার বেশি সময় আগে আপডেট করা হয়েছে তাদের আধার কার্ড আপডেট করা অবশ্যই দরকার। এই জন্য সংস্থার পক্ষ থেকে বিনামূল্যে আধার কার্ড আপডেটের সুবিধা দেওয়া হচ্ছে। শুধুমাত্র অনলাইন আপডেটের ক্ষেত্রেই এই বিনামূল্যে পরিষেবা পাওয়া যাবে বলে জানিয়েছে ইউআইডিএআই। মাই আধার পোর্টাল থেকে সহজেই এই আধার কার্ড বিনামূল্যে আপডেট করা যাবে। একই সঙ্গে আধার সেন্টারে গিয়ে আপডেট করালে বিনামূল্যে পরিষেবা পাওয়া যাবে না। তবে বায়োমেট্রিক বা আইরিশ আপডেটের ক্ষেত্রে কোনো আধার সেন্টারে যেতে হবে গ্রাহককে। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করুন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ।